আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুন কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। গোটা দেশের চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষ ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তবে কুড়ি দিন হতে চলল সিবিআই তদন্তভার হাতে নিলেও এই তদন্তে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিবিআইয়ের তদন্ত নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে। অভিষেক ব্যানার্জি তিনি দাবি করেছেন, তিনি বিস্ফোরক প্রশ্ন তুলে দিয়েছেন, কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো না এখনও। তার মধ্যেই কিন্তু চলছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির তদন্ত। সেই তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। টানা পনেরো দিন ম্যারাথন জেরা চালিয়েছে সন্দীপ ঘোষকে। সেই জেরায় একের পর এক বিস্ফোরক তথ্য হাতে পেলেও এখনও পর্যন্ত সন্দীপ ঘোষের গলা কিন্তু ছেড়ে রেখেছে সিবিআই। এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করেনি। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য, আর তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের হাতে এবার বিস্ফোরক তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু নেংটি থেকে ধেড়ে সকলের নাম এবার সিবিআইয়ের হাতে। এই মুহূর্তে যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। সিবিআইকে কিন্তু বিস্ফোরক লিস্ট দিয়ে এলেন চিকিৎসকরা, আর সেই লিস্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। নেংটি থেকে ধেড়ে সকলের নামই দিয়ে এসেছি। রীতিমতো সিবিআইয়ের দপ্তরে গিয়ে সিবিআইয়ের হাতে একেবারে চাঞ্চল্যকর লিস্ট তুলে দিল ডাক্তাররা, আর তারপর পরই কিন্তু রীতিমতো ঘটে গেল বিরাট বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, আরজিকর কাণ্ড নিয়ে যখন রহস্য দিন দিন দানা বাঁধছে, যত দিন গড়াচ্ছে ততই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আরজিকর কাণ্ডে কিন্তু প্রথম এবং শেষ গ্রেপ্তার সঞ্জয় রায়, তাকে জেরা করে একাধিক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে সিবিআই। জেরায় কিন্তু রীতিমতো সিবিআইকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। তার মধ্যেই সাত জনের পলিগ্রাফ টেস্ট করেছে সিবিআই। এছাড়াও সঞ্জয় রায়ের নার্কো অ্যানালিসিস টেস্ট করতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু এবার চিকিৎসকরা যা করলেন তাতেই কিন্তু ঘুরে গেল আরজিকর তদন্তের মোড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকরের ঘটনার পর এবার সিজিও কমপ্লেক্সের চিকিৎসকরা সিবিআইকে সন্দেহভাজনের তালিকা তুলে দিয়েছেন তারা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তাররা জানালেন, সিন্ডিকেটের বড় মাথাদের নাম দিয়ে এসেছি। তাঁরা কারা সেই কয়েকজনের নামও প্রকাশ্যেই জানালেন চিকিৎসকরা। দীর্ঘ বাইশ দিন পর পথে নেমেছেন কুড়ি হাজার চিকিৎসক।
ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেন ডাক্তাররা। মিছিলের পর তাঁরা সিবিআই আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। এরপর বেরিয়ে এসে সাংবাদিকদের জানান যে স্বাস্থ্যে যে সার্বিক দুর্নীতি হয়েছে তা নিয়ে একটি নামের তালিকা গোয়েন্দাদের হাতে তুলে দিয়েছেন তারা। ডাক্তারদের দাবি, নেংটি থেকে ধেড়ে সকলের নাম রয়েছে এই তালিকায়। চিকিৎসকরা এও মনে করছেন স্বাস্থ্যের বেলাগাম দুর্নীতি পরোক্ষ প্রভাবের ফল তিলোত্তমার এমন ঘটনা। চিকিৎসকদের এও দাবি, কর্মবিরতির জেরে বর্ধমান মেডিকেল হোক বা মেদিনীপুর মেডিকেল কলেজ, সব জায়গায় তাঁদের হুমকির মুখে পড়তে হচ্ছে। ডাক্তারদের বক্তব্য, কারা এই থ্রেট সিন্ডিকেট শুরু করেছেন তা খুঁজে বের করতে হবে, তাহলেই কান টানলে মাথা আসবে। তিলোত্তমার ঘটনায় অভিযুক্তরা প্রকাশ্যে চলেও আসতে পারে। আন্দোলনরত চিকিৎসকরা বলেন, একের পর এক মিথ্যের পাহাড় সাজিয়ে তোলা হচ্ছে বড় কাউকে বাঁচাতে। ধেড়েতম থেকে নেংটিতম দীর্ঘ তালিকা দিয়ে এসেছি, সেখানে কাদের কাদের আশু তদন্তের প্রয়োজন সেগুলো মার্ক করে দেওয়া হয়েছে। আরও এক চিকিৎসক বলেন, নামের মধ্যে ছিল commissioner of police, health secretary, medical কাউন্সিলের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, মেম্বার। এরা সারাদিন কেন ওইখানে ছিলেন তার যুক্তিগ্রাহ্য কারণ বুঝতে পারিনি আমরা, এখনও বুঝতে পারছি না। এইসব নাম আমরা বলে এসেছি। আমরা চাইছি এদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রীতিমতো কিন্তু কুড়ি হাজার চিকিৎসক এবার আন্দোলনে নেমেছেন এবং এই আন্দোলনে তারা রীতিমতো মিছিল করে গেলেন সিজিও কমপ্লেক্সে। সেখানে সিবিআই আধিকারিকদের সাথে বৈঠক করে বিস্ফোরক লিস্ট কিন্তু তুলে দিয়ে এলেন সিবিআইয়ের হাতে। কারণ চিকিৎসকরা যারা আন্দোলন চালাচ্ছেন, যারা এই ঘটনার প্রতিবাদ করছেন, তাদের হুমকির মুখে পড়তে হচ্ছে। আর এই হুমকি কারা দিচ্ছে, এই হুমকি সিন্ডিকেটের সাথে কারা জড়িত, তাদের লিস্ট সিবিআইকে দিয়ে এসেছেন ডাক্তাররা। এবং তার সাথে সাথে তাদের দাবি, এই লিস্ট ধরে তদন্ত চালালেই কান টানলে যেমন মাথা আসে, ঠিক তেমনই তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডের মাথারা ধরা পড়বে এই লিস্ট থেকে। এই লিস্টে কাদের কাদের নাম আছে বিস্ফোরক কিন্তু একেবারে সংবাদ মাধ্যমের সামনে চিকিৎসকরা। নামের মধ্যে আছে commissioner of police, health secretary, medical কাউন্সিলের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, মেম্বার। এরা কেন সারা দিন ওইখানে ছিলেন? কারণ তিলোত্তমার মৃত্যুর পর সেমিনার হলের একাধিক ভিডিও ফুটেজ সামনে এসেছে। সেখানে কিন্তু বহিরাগত হিসাবে কিছু লোককে দেখতে পাওয়া যাচ্ছে, এমনই কিন্তু দাবি করছে বিভিন্ন মহল থেকে। চিকিৎসকরাও কিন্তু এই দাবি তুলছে। এই দাবির পরপরই কিন্তু ইন্দিরা মুখোপাধ্যায়, ডিসি সেন্ট্রাল, তিনি কিন্তু বিস্ফোরক সাফাই দিয়েছেন কারা কারা সেখানে ছিল। একেবারে মাথা ধরে ধরে তাদের নাম উল্লেখ করেছেন ডিসি সেন্ট্রাল। বহিরাগত কেউ ছিল না, বারবার বোঝানোর চেষ্টা করেছেন তিনি, কিন্তু তার সত্ত্বেও নিজেদের দাবিতে অনড় চিকিৎসকরা। তারা বিস্ফোরক দাবি করছেন, যে সমস্ত মাথাদের নাম দিয়ে এসেছেন তাদের মধ্যে একেবারে নেংটি থেকে ধেড়েতম ইঁদুর সব কটারই নাম আছে। আর এদের চেপে ধরলে, এদের জেরা করলে, কান টানলে যেমন মাথা আসে, তেমনই কিন্তু আরজিকর কাণ্ডের মাথা ধরা পড়বে। শুধুমাত্র আরজিকর কাণ্ডে চিকিৎসককে ধর্ষণ করে খুন নয়, এর পিছনে রয়েছে বড়সড় চক্রান্ত, বিরাট বড় সিন্ডিকেট চলতো, বিরাট বড় দুর্নীতি চলতো। এই আরজিকর বা স্বাস্থ্যক্ষেত্রে ভয়ঙ্কর দুর্নীতি, যে অভিযোগটা বিরোধীরা বারবার করছিলেন, যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস হয়, ঠিক সেই মুহূর্তে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিরও অভিযোগ তুলেছিল বিরোধীরা। তবে সে সময় এই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি ধামাচাপা পড়ে গেলেও এবার কিন্তু আরজিকর কাণ্ডে, আরজিকরে নৃশংসভাবে ধর্ষণ ও খুন কাণ্ডের পর স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি একেবারে প্রকট হয়েছে। রাজ্য সরকার তদন্ত করতে সিট গঠন করলেও কলকাতা হাইকোর্ট সেই সিট খারিজ করে দিয়েছে। তদন্তভার গেছে সিবিআইয়ের হাতে। সিবিআই এই কাণ্ডের তদন্ত চালাচ্ছে। তবে সিবিআই তদন্তের মাঝেই কিন্তু সিবিআইয়ের হাতে একেবারে বিস্ফোরক লিস্ট কিন্তু তুলে দিয়ে এলো চিকিৎসকরা। সেই লিস্টই কিন্তু কান টানলে যেমন মাথা আসে, সেরকমই কিন্তু বড় মাথা ধরা পড়তে চলেছে, বড় রাঘব বোয়াল ধরা পড়তে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন চিকিৎসকরা। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই লিস্ট ধরে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে কি কেঁচো খুঁড়তে কি কেউটে বেরিয়ে আসবে? কান টানলে যেমন মাথা আসে, মাথা কি ধরা পড়বে? সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো এখানে পুলিশ কমিশনারের নামও কিন্তু আছে, বিনীত গোয়েল, যার ইস্তফার দাবিতে, পদত্যাগের দাবিতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে। যার পদত্যাগের দাবিতে চিকিৎসকরা আন্দোলনে নেমেছেন, লালবাজার অভিযানের ডাক দিয়েছেন, সেই বিনীত গোয়েলকেও কিন্তু জেরা করার দাবি তুলেছেন চিকিৎসকরা। তাই কি হতে চলেছে আগামী দিনে? সিবিআই চিকিৎসকদের লিস্ট ধরে ধরে কি আবার জেরা করবে যাদের নাম উঠে এসেছে তাদের? কি হবে আগামী দিনে, কি পদক্ষেপ নেয় সিবিআই? সিবিআই তদন্তে কি তথ্য উঠে আসে? আরজিকর কাণ্ডের মেন মাথা কে? কেন খুন করা হলো তিলোত্তমাকে? এর পিছনে কি বড় সড় ষড়যন্ত্র, বড় সড় চক্রান্ত পরিকল্পনা, কারা এর সাথে জড়িত, তাদের নাম কবে সামনে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।